আগামী অর্থবর্ষে পঞ্চায়েতগুলি কি কাজ করবে তা নিয়ে মন্তেশ্বর ব্লক পঞ্চায়েত দপ্তরের পক্ষ থেকে পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি জনপ্রতিনিধি কর্মী আধিকারিকদের নিয়ে গতকাল সোমবার থেকে মঙ্গলবার পর্যন্ত দুই দিনের একটি কর্মশালা অনুষ্ঠিত হয় মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সেমিনার হলে। এখানে উপস্থিত ছিলেন Manteswar B D O Sanjay Das, joint B D O Somnath Sau, panchayat সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, পঞ্চায়েত সমিতির বিভিন্ন দপ্তরে কর্মাধ্যক্ষ এবং গ্রাম পঞ্চায়েতের প্রধানরা সহ জেলা থেকে আসা পঞ্চায়েত দপ্তরের প্রশিক্ষক সন্দীপ মুখার্জি, দেবশ্রী চ্যাটার্জি সহ মন্তেশ্বর ব্লকের পঞ্চায়েত দপ্তরের ডেপুটি সেক্রেটারি সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। এই দুদিনের এই কর্মশালায় জল, রাস্তাঘাট সহ আলোচনার মাধ্যমে উঠে আসা দারিদ্র দূরীকরণ, জনসাধারণের জীবন জীবিকার মান উন্নয়ন বিষয় সহ চব্বিশ পঁচিশের আর্থিক বিভিন্ন বিষয় আলোচনা হয়। জেলা থেকে আসা পঞ্চায়েত দপ্তরের এক প্রশিক্ষক সন্দীপ মুখার্জি আমাদের জানালেন।
আজকে কোথায় কিসের প্রোগ্রাম হলো?
আজকে আমাদের মন্তেশ্বর ব্লকে পঞ্চায়েত ডেভেলপমেন্ট প্ল্যান নিয়ে একটা কর্মশালা হয়। অর্থাৎ প্রত্যেক বছরই পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ তারা তাদের বার্ষিক পরিকল্পনা করেন উন্নয়নের লক্ষ্যে। সেই ডেভেলপমেন্ট প্ল্যান নিয়ে একটা কর্মশালা হলো। সেই কর্মশালাতে আলোচনা হলো যে কিভাবে প্রয়োজন ভিত্তিক প্ল্যান করা যায়, সেই নিয়েই আমাদের আজকের কর্মশালা ছিল। আমরা জেলা থেকে আমাদের আধিকারিক এসেছিলেন, আমাদের বিডিও সাহেব উপস্থিত ছিলেন, বিভিন্ন কর্মাধ্যক্ষরা সাহেব কর্মাধ্যক্ষ সাহেবরা ছিলেন এবং বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের অফিসাররা আধিকারিকরা ছিলেন, বিএলডিও সাহেব ছিলেন, আইসিডিএস থেকে ছিলেন, হেলথ থেকে ছিলেন। এই কর্মশালাটা আমাদের আজকে অনুষ্ঠিত।
কদিনের কর্মশালা?
এটা দুদিনের কর্মশালা ছিল, গতকাল থেকে শুরু হয়েছিল, আজকে শেষ হলো।
এই কর্মশালায় কি কি মূল বিষয় উঠে এলো?
মূল বিষয় উঠে এলো যে এবছরে যে মন্তেশ্বর ব্লক, তার অধীনে যে তেরোটি গ্রাম পঞ্চায়েত আছে, সেই গ্রাম পঞ্চায়েত যে প্ল্যান নেবে, মানে যে উন্নয়নের জন্য যে সমস্ত কাজ করবে, সেই লক্ষ্য হবে দারিদ্র্য দূরীকরণ। অর্থাৎ দারিদ্র্য দূরীকরণের লক্ষ্যে এই মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির অধীনে যে সমস্ত তেরোটি গ্রাম পঞ্চায়েত রয়েছে, তারা এই দারিদ্র্য দূরীকরণের লক্ষ্যে তারা এবারে ডেভেলপমেন্ট প্ল্যান তৈরি করবে।
রাস্তাঘাট অন্য কিছু উঠে এলো আর?
রাস্তাঘাট অবশ্যই উন্নতি উন্নয়ন প্রকল্পে তারা খরচা করতে পারবে, তার সঙ্গে সঙ্গে তাদের লক্ষ্য থাকবে তার পঞ্চায়েত এলাকায় দারিদ্র্য দূরীকরণ যাতে হয়।
আচ্ছা, কাদের নিয়ে এই প্রশিক্ষণ হলো? কাদের নিয়ে?
এরা হয়েছে গ্রাম পঞ্চায়েতের কর্মচারী, গ্রাম পঞ্চায়েতের উপসমিতির সঞ্চালক, গ্রাম পঞ্চায়েতের যারা কম্পিউটার পার্সোনাল, তাদের প্রত্যেককে নিয়ে এবং বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের আধিকারিক, আইসিডিএস ওয়ার্কার, অঙ্গ আমাদের আশা ওয়ার্কার, সকলকে নিয়ে কর্মশালা।
প্রধানরা? প্রশিক্ষক কোথা থেকে এসেছিলেন?
প্রশিক্ষক জেলা থেকে,
জেলা কোন দপ্তর থেকে এটা হলো?
Panchayat and rural development department, panchayat দপ্তর, পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তর থেকে আমরা এসেছি জেলার।
জেলার। তা এই প্রশিক্ষণের মাধ্যমে মানে গ্রাম পঞ্চায়েতের এলাকায় কি কি উন্নতি হবে?
গ্রাম পঞ্চায়েতের এলাকায় আমি আগেই আপনাকে বললাম, গ্রাম পঞ্চায়েত এলাকায় উন্নতি হবে এই জন্য, এই উন্নতি হবে যে প্রত্যেকটি মানুষ তার কর্ম করার একটা যাতে জায়গা পায়, যারা সে যাতে সে স্বনির্ভর হতে পারে। স্বনির্ভর না হলে কিন্তু দারিদ্র্য দূরীকরণ সম্ভব নয়। সেই লক্ষ্যেই আমাদের এই আজ এবছর কর্মশালা, সেই প্ল্যানে আমরা।
এই জেলা থেকে আসা প্রতিনিধি দলে কজন ছিলেন?
জেলা থেকে প্রতিনিধি ছিলেন পাঁচজন।
পাঁচজন। আপনার নাম পরিচয়?
আমার নাম Sandip Mukherjee, software support personnel, Bardhaman, Purba Bardhaman P N R D department.
Panchayat.
Manteswar থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, পশ্চিমবঙ্গ_সংবাদ।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
Itahar Gutlu মোড় নার্সিং হোম, এখানেই অভিজ্ঞ ডাক্তার দ্বারা স্বল্প খরচে সমস্ত ধরনের অপারেশন ও চিকিৎসা করা হয়। প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ_সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন nine three eight two three zero seven four eight seven এই নম্বরে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.